ভোট দিলেন মহাগুরু ও বিজেপি নেতা Mithun Chakraborty. বেঙ্গল ভেটেরিনারি কলেজের 248 নম্বর বুথে লাইনে দাঁড়িয়ে ভোট দেন মিঠুন। সেই সঙ্গে সেলফি তুলতে আগ্রহীদের আবদারও মেটালেন ভোটের লাইনে দাঁড়িয়ে। যদিও ওই সময় 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে রিপোর্টারদের ঝামেলা বাঁধে, ছবি তুলতে বাধা দেওয়া হয় চিত্র সাংবাদিকদের। কাউন্সিলরের অভিযোগ, একজনেরই কেন ছবি তোলা হবে, উদ্দেশ্য বিজেপির অন্যতম নেতা মিঠুন চক্রবর্তীকে নিয়ে। এই নিয়ে শুরু হয় বচসা সাংবাদিকদের সঙ্গে। যদিও এই বিষয় নিয়ে প্রশ্ন করলে উত্তর এড়িয়ে যান মিঠুন। তিনি বলেন, একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে নিজের কর্তব্য পালন করতে এসেছি।
একটা কথা বলবো, এইসব অশান্তি ফশান্তি বলবো না। এখনো আমরা ইলেকশন কমিশনের আন্ডারে,
আরে বুমটা এনে নাও।
এখনো আমরা ইলেকশন কমিশনের কোর্টের ভেতরে রয়েছি। After 6 you can ask me this question, I can answer.
Councillor এসে বললেন আপনি
আমি কাউকে চিনি না, আমি বলতে পারবো না। আমি কারোর সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না। আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো, আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে লাইন করে ভোট দিয়েছি।
তিনি বলছেন আপনি প্রভাবিত করছেন লাইনে দাঁড়িয়ে ভোটার।
আমি লাইনে দাঁড়িয়ে
ভোটারদের ওর জন্য তিনি এসেছিলেন।
তাহলে আমি কি করে ভোট করব? না, আমি ভোটে কি করবো?
সকাল থেকে লাইন।
আমি যখন এসেছি সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি, তা আমি ভোটটা কি করে দেবো? লাইন ভেঙে দেবো?
আরে কি হলো এটা?
কি করে বলুন? আমার কাজ অ্যাজ এ নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেয়া, কারণ অ্যাজ এ সিটিজেন আমি লাইনে দাঁড় করেছি। আর দেখেছেন আমি almost half an hour to 40 minutes আমি লাইনে এই গরমে দাঁড়িয়েছিলাম। আমাকে বলেও ছিলেন, দাদা আপনি এগিয়ে যান। আমি বললাম, না, আমি যাবো না, আমি লাইনে দাঁড়িয়ে ভোট দেবো। এরপরেই যদি কেউ কিছু বলে, আমার কিছু বলার নেই। বলুন। আর সেকেন্ড থিং, আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাদের বলতে চাই, আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না। আমার ইলেকশন ডিউটি, আমার পার্টির অর্ডার, পার্টির ডিকটেট ছিল 30 তারিখ অবধি, আমি সেটা কমপ্লিট করেছি। এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যাওয়া। আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি। ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না। Thank you very much.
আজকে অন্যান্য কেন্দ্রে কি
চালিয়ে না, একদম।
News wave India, Kolkata.
কি করছিস তোরা? গাছের সামনে গেলে ছবিটা হবে।
ওকে,
আরে বোমটা সরাও।
ওকে, ওকে, তার পেছনে চলো।